আমরা উপনীত হয়েছি। বর্তমানে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যু হচ্ছে একটি মানবিক বাংলাদেশ গড়া, সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ গড়া, শোষণ মুক্ত বাংলাদেশ গড়া, সন্ত্রাস মুক্ত বাংলাদেশ গড়া, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ গড়া, খুন গুমের হাত থেকে এই দেশবাসীকে রক্ষা করা, জনগণের মৌলিক অধিকার নিশ্চিত করে একটি কল্যাণধর্মী সৎ মানবিক বাংলাদেশ গড়ে তোলা। সেই সংগ্রামে আমরা রাজপথে আছি এবং সামনের নির্বাচনে আমরা দেশপ্রেমিক ইসলামী শক্তিকে, আট দলের প্রতীককে আমরা বিজয়ী করার জন্য সর্বশক্তি নিয়োজিত করব ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, এই ধরনের একটি মানবিক বাংলাদেশ গড়তে হলে আজ থেকে দেড় হাজার বছর পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন যে একটি ফর্মুলা পেশ করেছেন, সেই ফর্মুলার দিকে আমাদেরকে ফিরে যেতে হবে। আল্লাহ তাআলা বলেছেন, আল্লাযিনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। আমি যদি কোনো মুসলমান জাতি গোষ্ঠী দলকে ক্ষমতাসীন করি, তাদের চারটি কাজ হবে মৌলিকভাবে। একটি হচ্ছে আকামুস সালাত, নামাজ ভিত্তিক সমাজ কায়েম করা, পুত পবিত্র সমাজ কায়েম করা। আর একটি হচ্ছে আতাউজ যাকাত, যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু করা, সুদ ঘুষ অন্যায় জুলুম হারামের সকল উপার্জন পথ বন্ধ করে দেয়া। আর একটি মূলনীতি হচ্ছে আমারু বিল মারুফ, ইসলাম যত ভালো কাজ বলেছে সব ভালো কাজ চালু করতে হবে। ওয়া নাহাউ আনিল মুনকার, ইসলাম যে কাজগুলোকে অন্যায় মনে করে সেগুলোকে বন্ধ করতে হবে। আমরা যে বৈষম্যহীন বাংলা গড়তে চাই, আমরা যে শান্তিপূর্ণ বাংলাদেশ গড়তে চাই, সমৃদ্ধ বাংলাদেশ গড়তে চাই, সেই বাংলাদেশের ফর্মুলা আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে দিয়েছেন। সুতরাং আজকে এই মহাসমুদ্র থেকে আমাদেরকে এই অঙ্গীকারে আবদ্ধ হতে হবে যে আল্লাহর দেয়া ফর্মুলা অনুযায়ী বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধশালী কল্যাণ রাষ্ট্রে আমরা পরিণত করার আগ পর্যন্ত আমাদের যাত্রা থামবে না। এই জন্য জীবন দেব, রক্ত দেব, শহীদ হব, তারপরে এই লক্ষ্য থেকে আমরা বিচ্যুত হব না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই অঙ্গীকারে আবদ্ধ হয়ে ভূমিকা পালনের তৌফিক দান করুন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমির জামাতের আগমন, শুভেচ্ছা স্বাগতম। ডাক্তার শফিকের আগমন, সিলেটবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, সংসদে চলো, হাদিস সুন্নাহর আলো, নারায়ে তাকবীর।
শাহজালালের উত্তরসূরি সিলেটবাসী ইতিমধ্যে আমাদের সভা মঞ্চে এসে আসন গ্রহণ করেছেন আজকের এই বিভাগীয় সমাবেশের সংগ্রামী প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির, আগামী বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা, মানবিক নেতা, বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম শ্রেষ্ঠ নেতা জননেতা ডাক্তার শফিকুর রহমান। মঞ্চে আসন গ্রহণ করেছেন জননেতা জনাব ডাক্তার শফিকুর রহমান।
সংগ্রামী সিলেটবাসী, ইসলামী সমমনার দলের আজকের এই ঐতিহাসিক মহাসমাবেশে এবারে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী মহাসচিব অধ্যক্ষ মাওলানা ইউনুস আহমদ। জনাব হাফেজ মাওলানা অধ্যক্ষ ইউনুস আহমদকে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আটদলীয় সমাবেশ, আটদলীয় সমাবেশ, আজকের সমাবেশ, সিলেটবাসীর সমাবেশ, নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।